উত্তরার মাইলস্টোন স্কুলে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় দেশজুড়ে ছড়িয়ে পড়ে শোক ও বিস্ময়ের ছায়া। এই মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিয়েছেন একাধিক ব্যতিক্রমধর্মী ও মানবিক সিদ্ধান্ত, যা রাজনীতির মাঠে এক বিরল দৃষ্টান্ত হিসেবে দেখছেন বিশ্লেষকরা। সোমবার রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক শুরু হয় নিহতদের আত্মার মাগফিরাত কামনা ও আহতদের সুস্থতা চেয়ে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে। এরপরই তারেক রহমান দলের পূর্ব ঘোষিত একাধিক কর্মসূচি স্থগিত করার ঘোষণা দেন। স্থগিত হওয়া কর্মসূচি তালিকায় ছিল জাতীয়তাবাদী কৃষক দলের র্যালি, বিএনপি মহিলা দলের আলোচনা সভা, পেশাজীবী ফোরামের অনুষ্ঠান। দলীয় সূত্রে জানা যায়, এসব কর্মসূচি স্থগিতের মূল উদ্দেশ্য শোকাহত জাতির আবেগ ও মানবিক পরিস্থিতিকে সম্মান জানানো। তবে শুধু কর্মসূচি বাতিলে থেমে থাকেননি তারেক রহমান। দলীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদককে নির্দেশনা দেন ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স ও মেডিকেল টিম পাঠানোর জন্য। লন্ডন থেকে পুরো উদ্ধার ও তৎপরতা নিজেই তদারকি করেন তিনি। এছাড়া দলের অঙ্গ সংগঠনগুলোকে আহ্বান জানানো হয় নিহতদের পরিবারকে সাধ্যমতো সহায়তা দিতে, আহতদের জন্য রক্তদানে এগিয়ে আসতে, স্থানীয় পর্যায়ে মানবিক সহায়তা জোরদার করতে, পরবর্তী চিকিৎসা সহায়তা ও প্রয়োজনে পরিবারের পাশে দাঁড়ানোর কাজে দায়িত্ব দেওয়া হয়েছে বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীরকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জাতীয় শোকের সময়ে এমন মানবিক ও তাৎক্ষণিক পদক্ষেপ একজন দায়িত্বশীল নেতার পরিচয় বহন করে। অনেকেই একে তারেক রহমানের রাজনৈতিক পরিপক্কতা ও জনসম্পৃক্ত নেতৃত্বের উদাহরণ হিসেবে দেখছেন।